ভাগ্য কি? ভাগ্য গণনা করে কি লাভ হয়? ভাগ্য গণনা করে গ্রহদোষের প্রতিকার করা সম্ভব? নমস্কার, আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জয় গুরু। এর গল্প রাজা জন্মেঞ্জয়ের ভবিতব্য। রাজা জন্মেঞ্জয় একদিন ব্যাসদেবের কাছে নিজের ভাগ্য গণনা করাতে গেলেন। ব্যাসদেব বললেন, রাজা, কেন মিছিমিছি ভাগ্য গণনা করাতে চাও? ওতে কী লাভ? যা ঘটবার তা তো ঘটবেই। রাজা বললেন, যদি জানতে পারি ভাগ্যে কোন গ্রহের দোষ রয়েছে তাহলে তার প্রতিকার করাবো। ব্যাসদেব হেসে বললেন, কিছুদিনের মধ্যে তোমার শরীরে 18 রকমের কুষ্ঠ হবে, দেখো চেষ্টা করে যদি তা রোধ করতে পারো। এই বলে ব্যাসদেব জন্মেঞ্জয় রাজাকে তার ভবিষ্যৎ বলতে শুরু করলেন। ব্যাসদেব বললেন, দেখো রাজা, কখনো তুমি যেন যজ্ঞের ঘোড়া কিনবে না। তবে আমি জানি আমার এ উপদেশ তুমি শুনবে না, যজ্ঞের ঘোড়া তুমি কিনবেই। বেশ, ঘোড়া না হয় কিনলে, কিন্তু ভুলেও যেন কখনো সেই ঘোড়ায় চেপে দক্ষিণ দিকে যেও না। তাও তুমি শুনবে না, সেই দক্ষিণ দিকেই তুমি যাবে। সেখানে যদি কোনো মেয়েকে দেখতে পাও, আমি বারণ করছি তুমি তাকে বিয়ে করো না। জানি আমার এই নিষেধ অমান্য করে তুমি তাকে বিয়ে করবেই, তবু আমি বলছি সে যেন তোমার পাটরানী হয়ে না বসে। আমার এই নিষেধও তোমার মনে থাকবে না, তুমি সেই মেয়েকেই পাটরানী করবে। তবে দেখো, তাকে সঙ্গে নিয়ে কোনো যজ্ঞ করো না, কিন্তু বৃথাই তোমাকে সাবধান করা, ওই পাটরানীকে সঙ্গে নিয়েই তুমি যজ্ঞ করতে বসবে। আর শেষবারের মতো তোমাকে সাবধান হতে বলছি, দেখো যেন কোনো অল্প বয়সী ব্রাহ্মণকে সেই যজ্ঞে নিযুক্ত করো না। কিন্তু তোমাকে সাবধান করে কোনো লাভ নেই, আমার এই নিষেধ অগ্রাহ্য করে তুমি তোমার যজ্ঞে অল্প বয়সী ব্রাহ্মণদেরই বরণ করবে। যজ্ঞের সময় সেই ব্রাহ্মণেরা হাসাহাসি করবে, তাই দেখে তুমি ভয়ানক রেগে গিয়ে তাদের মাথা কেটে ফেলবে, আর সেই পাপেই তোমার কুষ্ঠরোগ হবে। 18 জন ব্রাহ্মণ তোমার হাতে মারা পড়বে, আর তাতেই তোমার দেহে 18 রকমের কুষ্ঠ হবে। এইভাবে রাজার ভবিতব্যের কথা বলে এবং তাকে সাবধান করে দিয়ে ব্যাসদেব বললেন, ভবিষ্যতে জীবনে যা যা ঘটবে সবই তোমাকে বলে দিলাম, এখন দেখো আটকাতে পারো কি না। রাজা বললেন, আপনার কথা আমার মনে থাকবে, যজ্ঞ আমি কোনোদিনই করব না। এই বলে রাজা রাজধানীতে ফিরে গেলেন। কিছুদিন বাদে যজ্ঞের উপযুক্ত সুলক্ষণযুক্ত একটি সুন্দর ঘোড়া নিয়ে এক অশ্ব বিক্রেতা সেই রাজ্যে উপস্থিত হলো। ব্যাসদেবের কথা স্মরণ করে রাজা সেই ঘোড়া কিনতে চাইলেন না। তখন পাত্রমিত্র সকলে বলতে লাগলো, মহারাজ, আপনি এই ঘোড়া কিনলেন না, কিন্তু এই নিয়ে আপনার শত্রুরা হাসাহাসি করবে, তারা বলবে যে যজ্ঞের ঘোড়া কিনবার ক্ষমতা আপনার নেই। রাজা ভাবলেন, তাই তো, এরা তো ঠিক কথাই বলছে, তা ঘোড়াটা কিনলেই বা কী ক্ষতি, আমি ওতে না চড়লেই হলো। এই ভেবে রাজা ঘোড়াটা কিনে নিলেন। আবার কয়েকদিন কাটলো। একদিন রাজার শখ হলো ঘোড়ায় চড়ে একটু বেরিয়ে আসবেন।
তিনি অশ্বপালককে ঘোড়া নিয়ে আসতে হুকুম করলেন। অশ্বপাল দেখল, এমন সুন্দর একটা ঘোড়া থাকতে মহারাজকে অন্য ঘোড়া দিই কেন? এই ভেবে সে নতুন কেনা ঘোড়াটাকেই রাজার কাছে নিয়ে এলো। রাজা তখন ভাবলেন, এমন চমৎকার ঘোড়া কিনেছি, একবার না চড়ে থাকা যায়? ঘোড়া চড়ে দক্ষিণ দিকে নাইবা গেলাম। এই মনে করে রাজা যেই ঘোড়ার পিঠে চেপে বসেছেন, ঘোড়া সোজা দক্ষিণ দিকে ছুটতে লাগলো। এইভাবে কিছু দূর যাবার পর রাজা দেখতে পেলেন পরমা সুন্দরী একটি মেয়ে পথের ধারে দাঁড়িয়ে কাঁদছে। তার এক হাতে এক গাছা বরণমালা। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কাঁদছো কেন? মেয়েটি বলল, আমি মনে মনে রাজা জন্মেঞ্জয়কে পতিত্বে বরণ করেছি, কিন্তু কোথাও তার সন্ধান পেলাম না, সেই দুঃখেই আমি কাঁদছি। রাজা বললেন, আমিই রাজা জন্মেঞ্জয়। এই কথা শুনে মেয়েটি রাজার গলায় মালা পরিয়ে দিল। দেখুন কিভাবে রাজা জন্মেঞ্জয় ভবিষ্যতের দিকে, যেটা ভবিতব্য, যেটা ঘটবার, সেই দিকে কেমন এগিয়ে যাচ্ছে। আমি জন্মেঞ্জয় রাজা, এই কথাটি শুনে মেয়েটি রাজার গলায় মালা পরিয়ে দিল। অপূর্ব রূপসী এমন মেয়েকে পত্নীরূপে পেয়ে পরম সমাদরে রাজা তাকে রাজপ্রাসাদে নিয়ে এসে পাটরানীর পদে অভিষিক্ত করলেন। এমন সময় ব্যাসদেবের কথা রাজার মনে পড়ে গেল। রাজা তখন ভাবলেন, ব্যাসদেবের আদেশ তো আমি অমান্য করেছি, এখন কি করা যায়? যা হবার তা তো হয়ে গেছে, এখন আমি বরং সাবধান হই। রাজা তখন স্থির করলেন যে কিছুতেই তিনি যজ্ঞ করবেন না। কিছুকাল পরে রাজ্যে অনাবৃষ্টি দেখা দিল। প্রজারা তখন রাজার নামে ছি ছি করতে লাগলো। রাজা তো কেবল নতুন বউ নিয়ে অন্দরমহলে আনন্দ ফুর্তি করে দিন কাটাচ্ছেন, এদিকে যজ্ঞের ঘোড়া কিনেছেন, অথচ যজ্ঞ করবার নাম করছেন না। তাতেই তো রাজ্যের এই রকম হাল হয়েছে, অনাবৃষ্টিতে সব জ্বলে পুড়ে গেল। এমন রাজার রাজত্বে বাস না করাই ভালো। প্রজাদের মুখে এই সব কথা শুনে রাজা ঠিক করলেন যে তিনি যজ্ঞ করবেন, কিন্তু যজ্ঞে অল্প বয়সী ব্রাহ্মণ নিযুক্ত করবেন না। তিনি তখন অশ্বমেধ যজ্ঞ করবেন বলে মনস্থির করলেন এবং সেই সঙ্গে জানিয়ে দিলেন যে যজ্ঞের জন্য যেন প্রবীণ ব্রাহ্মণদের নিযুক্ত করা হয়। কিন্তু বিধিলিপি তো খণ্ডন করা যায় না, তাই প্রবীণ ব্রাহ্মণও মিলল না। অগত্যা বাধ্য হয়েই 18 জন নবীন ব্রাহ্মণকে যজ্ঞের কাজে বরণ করা হলো। পাটরানীকে সঙ্গে নিয়ে রাজা যজ্ঞ করতে বসেছেন। ঘোড়ার এক একটি অঙ্গ প্রত্যঙ্গ অঞ্জলিতে নিয়ে অগ্নিয় সাহা বলে রাজা রানী অগ্নিতে আহুতি দিতে লাগলেন। যখন তারা ঘোড়ার লিঙ্গ নিয়ে আহুতি দিতে যাচ্ছেন, তখন অল্পবয়সী ব্রাহ্মণেরা তাই দেখে হাসতে শুরু করলো। রাজা রাগ সামলাতে পারলেন না। তাঁর হাতের কাছেই তরোয়াল ছিল, তাই দিয়ে তিনি সেই 18 জন নবীন ব্রাহ্মণের মাথা কেটে ফেললেন। আর সঙ্গে সঙ্গে তার দেহের 18 রকমের কুষ্ঠ দেখা দিল। জন্মেঞ্জয়ের সেই অশ্বমেধ যজ্ঞে ব্যাসদেব উপস্থিত ছিলেন। রাজা তখন তার কাছে গিয়ে বললেন, আপনি তো ভূত ভবিষ্যতের কথা সমস্তই জানেন, কোন উপায়ে আমি এই কুৎসিত ব্যাধি থেকে মুক্ত হব আপনি বলে দিন। ব্যাসদেব বললেন, যেদিন তুমি অষ্টাদশ পর্ব মহাভারত শুনবে সেই দিনই এই পাপ ব্যাধি থেকে মুক্ত হবে। যা অদৃষ্টে আছে তা তো ঘটবেই, কেউ তাকে আটকাতে পারে না।
আমি বারবার সমস্ত গল্পতে এই কথাই বলি, যা অদৃষ্টে আছে তাই ঘটবে। আমরা পাল্টাতে কোনো মতেই পারবো না, আমরা যতই চেষ্টা করি তা কোনো দিনই আমরা আটকাতে পারবো না, পাল্টাতে পারবো না। তাই অনর্থক ভাগ্য গণনা করিয়ে কোনো লাভ নেই। আগে থাকতে ভবিষ্যতের কথা জেনে নিয়ে সুখ বা দুঃখে হাবুডুবু খাওয়ার চেয়ে মানুষের উচিত বর্তমান সময়টুকুর পরিপূর্ণ সদ্ব্যবহার করা, বর্তমান নিয়ে বেঁচে থাকা, বর্তমানে যেন আমরা হাসি খুশি আনন্দে থাকতে পারি। ভবিষ্যতে কী হবে, অতীতে কী হয়ে গেছে, সেই সব নিয়ে চিন্তা করে আমাদের কোনো লাভ নেই। ভগবান কত কৃপাময়, ভগবান আমাদের কত রকম শুভবুদ্ধি দিয়েছেন। ভবিষ্যৎ জানতে পারলে যদি আমাদের তা কল্যাণের হতো, তাহলে ভগবান নিশ্চয়ই তা আমাদের জানবার বুদ্ধিও দিতেন। তা যখন দেননি, তখন ধরে নেওয়া উচিত যে ভবিষ্যৎ জেনে আমাদের কোনো লাভ নেই। নিত্য মানে বর্তমান যেটা, সেই নিয়েই আমাদের কাজ করে চলা উচিত। বুদ্ধিমানের কাজ হলো সামনে পিছনে ভবিষ্যৎ অতীত কোনো কিছুতেই দৃষ্টিক্ষেপ না করে যেই মুহূর্তে আমি বসবাস করছি, অর্থাৎ বর্তমান সময়টিকে, বর্তমান মুহূর্তটিকে পূর্ণ সদ্ব্যবহার করা, পূর্ণভাবে আনন্দের সাথে বেঁচে থাকা। ধন্যবাদ।